ওয়াটেল লাকরে ভাই যেই ঘটনা একটু আগে ঘটছে এতক্ষণে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যেত ভাগ্য ভালো অনেক দূর যাবে এই সার্জিস এবং হাসনাত মাত্র কিছুক্ষণ আগে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে সার্জিস এবং হাসনাত আপনারা জানেন যে চট্টগ্রামে একটা বড় ধরনের আজকে তারা কি বলো যে প্রোগ্রাম করেছিল শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারুত করে ঢাকায় ফিরছিল সার্জিস এবং হাসনাত আর এর মাঝখানেই ঘটেছে সেই ঘটনা আপনার আমরা যদি দেখি যে গেল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সেসবাজার মহাসড়কের চনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদেরকে মানে যে গাড়িটা কোনো কোনো পত্রিকা বলছে যে সড়ক দুর্ঘটনার কবলে সার্জিস হাসনাত আর কোনো কোনো পত্রিকা লিখছে যে ট্রাক চাপা দিয়ে তাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম তিনি বিষয়টি নিশ্চিত করেছেন আপনারা যে ছবিগুলো দেখছেন এই ছবিগুলো হচ্ছে সার্জিস এবং হাস্তার যে যে গাড়ি করে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিল সেই গাড়িটিতে ট্রাকের যে চাপা বা সংঘর্ষের যেই ঘটনা এটারই ছবি ঘটনার সঙ্গে সঙ্গে জড়িত ট্রাকটিকে জব্দ করা হয়েছে বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে এখন এই যে ঘটনাটা বাংলাদেশে সড়কে প্রতিদিন এরকম হাজার হাজার ঘটনা ঘটছে শত শত ঘটনা ঘটছে তবে যেহেতু সার্জিস এবং হাসনাত এই মুহূর্তে পলিটিক্যালি খুবই গুরুত্বপূর্ণ বা বর্তমানে বাংলাদেশ রাষ্ট্রে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী তাদের প্রাণ নাশের হুমকি আছে এটা খুবই সিম্পল একটা হিসাব আবার সড়কে এমনি এমনি তো অ্যাক্সিডেন্ট ঘটে এটাও কিন্তু খুবই সিম্পল হিসাব তবে যখন কোনো বড় মানুষ বড় ব্যক্তিত্বরা এই সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তখন হয়তো এগুলোর নিউজ হচ্ছে কিন্তু প্রতিদিন সাধারণ মানুষ শত শত মানুষ প্রাণ ঝরে যাচ্ছে এখন এই বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না আমাদের আইন শৃঙ্খলা বাহিনী হয়তো আমাদের কেউ কেউ এখন বলা শুরু করে দিয়েছে যে ড্রাইভার লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা অথবা কেউ কেউ বলবেন যে শ্রমিক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা অথবা ট্রাক লিক কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা কারণ এখন বাংলাদেশে যাই ঘটে এটার পিছনে কিন্তু আওয়ামী লীগ যুবলীগ বা লীগ ছাত্রলীগ মানে এটা একটা অ্যাটাচ করতেই হবে তো এরকম হইতে পারে এখন বিষয়টা দুই রকমই হতে পারে পুলিশ বলছে বিষয়টিকে তারা খতিয়ে দেখছে ড্রাইভারকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে আর এর পরে হয়তো তার কাছ থেকে পাওয়া তথ্য সামনে আনা হবে তা আমরা খুব আশ্চর্য হব না যে ড্রাইভার এমন সরল স্বীকারুক্তিও দিতে পারে যে ভাই ঠিক আমারে কেউ বিশ হাজার টাকা দিছে অথবা পঞ্চাশ হাজার টাকা দিছে বলছে যে ট্রাকটা দিয়ে তুমি গাড়ি চাপা দাও এইরকম বক্তব্য আমরা ইতিপূর্বে বাংলাদেশে বিভিন্ন সময়ে আসতে দেখছি আবার এমনও হতে পারে যে না এটা নিছকি একটা দুর্ঘটনা তবে সার্জিস এবং হাসনাতের যেই ব্যক্তি জীবন বা আরও যারা আছেন সমন্বয়কদের মধ্যে ফ্রন্ট লাইনে কাজ করেন তাদের জীবনের কিন্তু হুমকি আছে এটা খুবই স্বাভাবিক আর সেই ক্ষেত্রে যে কোনো একটা ঘটনা ঘটে আওয়ামী লীগের উপরেও কিন্তু দোষ আসতে পারে আবার আওয়ামী লীগ নিজেরাও ঘটনা ঘটাইতে পারে এখন সার্জিস হাসনাতের কোনো কিছু হইলেই গণহার এটা সবাই মনে করবে আওয়ামী ঘটাইছে সারা বাংলাদেশে আরেকটা তোলপার অবস্থান তৈরি হবে আবার আওয়ামী লীগ না ঘটালেও এটা আওয়ামী লীগের উপর চাপানো হবে আবার আওয়ামী নিজেও ঘটাইতে পারে অনেক নেতাকর্মীরা যাদের কারণে আমাদের জীবন শেষ অস্বাভাবিক কিছু না বাংলাদেশে কোনো কিছু হালকা নেওয়ার সুযোগ নেই তো যাই হোক এই যাত্রায় বেঁচে গেছেন তাদের শারীরিকভাবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তবে গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে